নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে একটি বিশেষ সঞ্চার নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে দু হাজার পঁচিশ পরিবর্তনশীল, একের পর এক বিভিন্ন রকম ঘটনাগুলো আমরা দেখছি। প্রত্যেকটি ঘটনার পিছনে যদি জ্যোতিষশাস্ত্রীয় কিছু ব্যাখ্যা খোঁজার চেষ্টা করি, অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে ব্যাখ্যা আছে। তবে আজকে আলোচনা করব একটা উল্লেখযোগ্য গ্রহ সঞ্চার নিয়ে, যদিও ম্যাক্সিমাম ক্ষেত্রেই পজিটিভ গ্রহ সঞ্চারগুলো নিয়ে আমাদের বেশি আলোচনা হয় বা বেশি চর্চা করি। আজকের যে গ্রহ সংযোগ সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি সম্পর্কে আমাদের আলোচনা করাটির দরকার ছিল, অত্যন্ত প্রাসঙ্গিক। দেখুন, মঙ্গল গ্রহ তিনি অবস্থান করতে চলেছেন আপনার রাশির পঞ্চম পঞ্চমে মঙ্গল আঠাশে জুলাই প্রবেশ করবে, সেখানে কন্টিনিউ থাকবে প্রায় দেড় মাস, আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। মঙ্গল যদি সিম্পলি ফিফথ হাউসে থাকতো অসুবিধা নেই, কিন্তু মঙ্গল শনিকে সপ্তম দৃষ্টিতে দেখবেন আর শনিও মঙ্গলকে সপ্তম দৃষ্টিতে দেখবেন। তার মানে এখানে একটি মিউচুয়াল অ্যাসপেক্ট শনি এবং মঙ্গলের তৈরি হবে। তার প্রভাব কেমন এটি আমাদের জানতে হবে, এটি আমাদের বুঝতে হবে। তো শনি মঙ্গলের এই অ্যাসপেক্ট বিনিময় ভেরি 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 ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে এই অ্যাসপেক্ট আপনার জীবনচক্রকে অনেকটা পরিবর্তিত করতে পারে। অ্যাকচুয়ালি শনি মঙ্গলের কম্বিনেশনটা কেমন জানেন? চোর পুলিশের মতো, দ্রুততা এবং ধীরতার মতো, একসাথে একসাথে ঠান্ডা গরম, একসাথে চোর পুলিশ, একসাথে দ্রুততা ধীরতা, একসাথে কাজ আর সীমাবদ্ধতা। এটা হচ্ছে শনি মঙ্গল। একসাথে গরম চা আর কোল্ড কফি, শনি মঙ্গল।
শনি সীমাবদ্ধতা দেয়, ধীর স্থির গতি প্রকৃতি তার মধ্যে দেখতে পাই আমরা। তাই আমরা বলি শনি হচ্ছে বিলম্বের কারক। মঙ্গল উল্টো, তার মধ্যে আছে প্রচুর কাইনেটিক এনার্জি, চাই মানে এখনই চাই, এখনই করব, হঠাৎ মাথা গরম করব, যা বলার এখনই বলে দেবো, পরে ভুলে যাব। মঙ্গল এটা রিপ্রেজেন্ট করে। তাই যাদের দেখবেন মাথা গরম খুব বেশি হয়, সহজে ভুলে যায়, যা বলবে তখনই বলবে, তারপরে আর তার মনে থাকে না। আর যারা কিছু বলে না তারা আবার মনে রাখে। ডিপেন্ড করে, ডেফিনেটলি ডিপেন্ড করে। শনি মঙ্গলের অ্যাসপেক্ট বিনিময় রাশিচক্রের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। বৃষ রাশির ক্ষেত্রে এই অ্যাসপেক্ট বিনিময় কয়েকটি বিষয়ে সচেতনতা রাখার পরামর্শ দিচ্ছে। প্রথম যে বিষয়ে আপনাকে সচেতনতা রাখতে হবে, প্রথম যে বিষয়ে আপনাকে সচেতনতা রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা রয়েছে, সেটি হলো আপনার সন্তান ভাগ্য। বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের বারবার সন্তানের সাথে ডিস্টারবেন্স তৈরি হচ্ছে, বারবার সন্তানের সাথে আপনার বন্ডিংটা খারাপ হয়ে যাচ্ছে, তাদের সন্তানের সাথে একটা ভালো বন্ডিং নিয়ন্ত্রণ রাখার পরামর্শ দিচ্ছি। যদিও আঠাশে জুলাইয়ের পর থেকে যে সময়কালটা বললাম, সেখানে কিন্তু সন্তানের সাথে আপনার বন্ডিং খারাপ হতে পারে, সন্তানের সাথে বাক্য বিনিময়ে জড়িয়ে যেতে পারেন, বাক বিতণ্ডায় জড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি রয়েছে। আবার যে সমস্ত মায়েরা দেখবেন সন্তান হওয়া নিয়ে প্রবলেম ফেস করছেন, এই সময়টা কিন্তু খুব ভাইটাল। দেখুন, শনি মঙ্গল একটা সংঘর্ষ জীবন তৈরি করতে পারে, তবে প্রাথমিক অবস্থায় সংঘর্ষ একাদশপতি হওয়ার কারণে অন্তিমে লভ্যাংশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে এটা ঠিক যে একটা স্ট্রাগল, এটা ঠিক একটা টেনশন, এটা ঠিক একটা যন্ত্রণার সময়কাল, সেগুলো তৈরি হতে চলেছে আপনার জীবনকালে, জীবনচক্রে, কিন্তু সেটি থেকে নিশ্চিত সমাধানের জায়গা আছে, সেটি থেকে নিশ্চিত সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার কম্বিনেশন দেখতে পাচ্ছি। সংঘর্ষ তৈরি হবে, অনেকে হয়তো মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিচ্ছেন সন্তান হওয়ার জন্য, অনেক রকমভাবেই ট্রাই করছেন যাতে একটা সুস্থ স্বাভাবিকভাবে প্রসেসটাকে কমপ্লিট করা যায়। চিকিৎসা শাস্ত্রের প্রতি পূর্ণাঙ্গ ভক্তি বিশ্বাস রেখে অনেকে কন্টিনিউ করছেন। আমিও আপনাকে পরামর্শ দেব চিকিৎসা শাস্ত্রের প্রতি পূর্ণাঙ্গ ভক্তি বিশ্বাস রেখে কন্টিনিউ করার জন্য। কিন্তু তারপরেও যারা দেখছেন না there are so many difficulties, তারপরেও যারা দেখছেন যে সেখানে অনেক রকমের সমস্যার জায়গা বারবার বারবার তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি তাদের পজিটিভিটির জায়গাটা বাড়বে।
দেখুন, অনেক বড় বড় ব্যক্তিবর্গ থাকেন, তাদের জীবনে প্রচুর সংঘর্ষ করতে হয়। তাই গ্রাস রুটার থেকে তারা প্যারাশুটার শুধু হয়ে ওঠে তাই না, অনেককে প্যারাশুটার তৈরি করার ক্ষমতাও তারা রাখেন। আমরা বহু ক্ষেত্রে দেখেছি এই সংঘর্ষযোগ খুব হাই প্রোফাইল ব্যক্তিবর্গের জন্মছকে থাকে, যারা ওই শুধুমাত্র জীবনে একটা ছোটখাটো ব্যবসা দাঁড় করিয়েছে তাই নয়, যারা একটা এম্পায়ার তৈরি করে, যারা একটা রাজত্ব কিংডম তৈরি করে ফেলেছে, একটা লেভেল অফ অ্যাচিভমেন্ট তাদের যেন মাথা উঁচু করে দেখতে হয়। আর শনি মঙ্গলের কম্বিনেশন একটা সিকিউরিটি, একটা শিওরিটি দেয় যে যন্ত্রণা দেবে, কষ্ট দেবে, ঝামেলা দেবে, আঘাত দেবে, কিন্তু সাকসেস হতে। তো মনে রাখবেন, এই ট্রানজিট যদি দেখেন প্রেম থেকে সংঘর্ষ আসছে, তাহলে জানবেন প্রেমের পরিস্থিতি আবার ভালো হয়ে যাবে। যদি দেখেন কোনো না কোনোভাবে আপনার সন্তান রিলেটেড একটা ইস্যুজ এসেছে, যেটা নিয়ে আপনি খুব বেশি চিন্তিত, অতিরিক্ত ভাবিত রয়েছেন, আমি মনে করি সেই পরিস্থিতি আপনার ঠিক হয়ে যাবে। অন্তত এই সিকিউরিটি বা এই শিওরিটি আপনার জীবনচক্রে থাকা উচিত যে সংঘর্ষ আসতে পারে, সংঘর্ষের পরিস্থিতি তৈরি হতে পারে, কিন্তু এটা জানবেন সেই পরিস্থিতি থেকে বেরিয়ে একটা রাজত্বের মতো পরিস্থিতি তৈরি করতে পারবেন। সন্তান নিয়ে বাধা, কোনো একটা সংঘর্ষের মধ্যে দিয়ে গিয়ে উত্তীর্ণ হবে। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছেন, সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করছেন, সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে গ্রোথ করার চেষ্টা করছেন, কিন্তু ফাইনালি পারছেন না, আমি মনে করি ধীরে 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 পজিটিভিটির জায়গা তৈরি হয়ে যাবে, এতটুকু কিন্তু আপনাদের শিওরিটি দিতে পারি। সো টেনশন নিয়ে কোনো লাভ নেই। এই ট্রানজিটে ট্রাভেলিংটাকে সচেতনভাবে করবেন। যদি কোথাও দূরে যেতে হয়, যদি কোনো ভ্রমণ করতে হয়, আমি একটাই সাজেশন দেব যে এই সময়ে খুব সচেতনতা মেনটেন করে ভ্রমণ করুন। যারা গাড়ি চালান, স্কুটি চালান বা বাইক চালান, আপনার সেফটি আপনার হাতে কিছুটা, আর বাকি যেটা সেটা তো আমরা সবাই জানি। তো যেটুকু আপনার হাতে সেটুকুকে নিয়ন্ত্রণ করুন, গতি ঠিক রাখুন, র্যাশ ড্রাইভিংটা বন্ধ করুন। এবং বৃষ রাশির মধ্যে ইদানিংকালে যেটা দেখছিলাম, কারোর উপর রাগ হচ্ছে, নিজের শরীরের উপর ক্ষতি করার চেষ্টা করছেন। Please don't do that, please করবেন না এটা। বৃষ রাশির এই ট্রানজিট বৃষ রাশির কিছু প্রতিভাকে পূর্ণাঙ্গ বিকশিত করে অগ্রগতির শিখরে পৌঁছাতে সহযোগিতা করবে।
এবং কিছু কিছু ক্ষেত্রে যাদের সন্তান সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে যাদের সন্তান রিলেটেড ইস্যুজ, কিছু কিছু ক্ষেত্রে যাদের সন্তান সমস্যাই জীবনচক্রের সব থেকে বড় সমস্যার অন্যতম, তাদের ক্ষেত্রে কিছুটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করে দেবে। তবে মাথায় রাখতে হবে, সমস্যার সমাধান হয় ধীরে ধীরে, আর এই জায়গায় সমস্যা আসবে খুব দ্রুত, সমাধানও হবে দ্রুত। তবে সমস্যা কিছু আসতে পারে, বিশেষ করে আমরা যে ম্যাটারগুলিকে নিয়ে ডিসকাস করলাম, বিশেষ করে যে বিষয়বস্তুগুলোকে নিয়ে আমরা চর্চা করলাম, সেই বিষয়বস্তুগুলির ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স বা একটা সমস্যার জায়গা বেশি আসতে পারে। এটিকে আমাদের বুঝে শুনে চলতে হবে। সিকিউরিটি মেনটেন করে পথ চলার পরামর্শ দেব। অনেকটাই টেনশন ফ্রি হয়ে পথ চলার জন্য আপনাদের সাজেশন দিচ্ছি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, টেনশন কম করুন, ভালো কিছুই হবে সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি। জয় শ্রী গণেশ।